হই না যতই খোদার বান্দা অধম, আমি মরুর বুকে ফেলবো কদম। হই না যতই খোদার বান্দা অধম, খোদার হাবিবকে ভেবে ভেবে, খোদার হাবিবকে ভেবে ভেবে সাজব নবীর উম্মত হিসেবে। আমি মরুর বুকে ফেলবো কদম, হই না যতই খোদার বান্দা অধম। কন্যা শিশু বিনা দোষে ভূতলে চাপা পড়া, করলেন রোধ মানবতা বোধ উষ্ঠ হল ধরা। আরে মানবতাই ভাবে কে দীক্ষা দেবে, সাজব নবীর উম্মত হিসেবে। আমি মরুর বুকে ফেলব কদম, হই না যতই খোদার বান্দা অধম, আমি মরুর বুকে ফেলব কদম, হই না যতই খোদার বান্দা অধম।
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। ঐতিহ্যবাহী লাবসা।